দেখেন চ্যানেলের নাম, লোগো, ভয়েস শুনে অবাক হওয়ার মতো কিছু নাই গাইস, আপনারা যেটাই ভাবছেন সেটাই। আমি bd efootball gamer, নামটা একটু চেঞ্জ করে শর্টকাট করে ফেলছি bd gamer, এবং লোগোটাও একটু পরিবর্তন করে ফেলছি আর কি। যাই হোক, আজকে আমি আপনাদের একটা অন্য সার্ভারে নিয়ে চলে যাব। আমাদের সার্ভারে এইসব জিনিস দেখতে দেখতে আমরা প্রায় বোরই হয়ে গিয়েছি। আমরা সোমবার এইসব জিনিস দেখি, বৃহস্পতিবার এইসব জিনিস দেখি, কিন্তু আপনাদের আজকে একটু ভিন্ন গ্রহে নিয়ে চলে যাব, চাইনিজ সার্ভারে নিয়ে চলে যাব। চাইনিজ সার্ভারে আপনারা এমন কিছু দেখবেন যা আমাদের সার্ভারে নেই। চাইনিজ সার্ভারে কী এমন আছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগে স্পন্সর টাইম। আপনারা যারা যারা efootball থেকে কয়েন কেনার জন্য ট্রাস্টেড একটা সাইট খুঁজতেছিলেন, তারা তারা এই ওল্ড টপ আপ সাইট থেকে কয়েন টপ আপ করতে পারেন। লগ ইনের পাশে রেজিস্টার আছে, ওইখানে ক্লিক করে আপনারা কিছু যাবতীয় ইনফরমেশন দিয়ে সাইন আপের কাজটা সেরে নেবেন। সাইন আপের কাজটা সেরে নিয়ে ই ফুটবলে ক্লিক করে দিবেন। তারপর আপনার যত কয়েন দরকার বা যত কয়েনের প্যাকেজটা দরকার ওইটা এখানে সিলেক্ট করে দিবেন। ওইটা সিলেক্ট করার পর আপনার মোবাইল অ্যান্ড্রয়েড কি আইওএস, কোনামি জিমেল, কোনামি জিমেল পাস, এরকম কিছু যাবতীয় ইনফরমেশন দিয়ে বাই নাউতে ক্লিক করে দিবেন। বাই নাউতে ক্লিক করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্টটা সেরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করার পর তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কয়েন টপ আপের বিস্তারিত ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে পাবেন, কয়েন টপ আপের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে পাবেন। যার যেখানে ইচ্ছে ওইখানে যান এবং এনজয় করেন। যাই হোক, এবার আমরা মূল ভিডিওতে চলে আসি। আজকের ভিডিওতে আমরা চাইনিজ সার্ভারটা রিভিউ করতে চলেছি এ টু জেড। কিন্তু তার আগে আপনারা এই জিনিসটা একটু দেখেন। আপনাদের মধ্যে সাতাত্তর পার্সেন্ট মানুষ হচ্ছে রেগুলার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না গাইস, হয়তো বা ভুলে যান। তাই আজকে একটু মনে করে দিলাম গাইস, সাবস্ক্রাইবটা করে দিয়েন প্লিজ, আর বেল বাটনটা একটু অন করে দিয়েন। যাই হোক, এখানে আমরা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছি চাইনিজ সার্ভারে যা আমাদের সার্ভারে বর্তমানে অ্যাভেলেবেল নাই। এগুলো কিন্তু বর্তমানে চাইনিজ সার্ভারে অ্যাভেলেবেল আছে। এখানে অনেক জিনিস আছে আপনাদের দেখানোর মতো। আমরা মেসিকে দিয়েই শুরু করি। এখানে কিন্তু তিনটা কার্ড আমরা দেখতে পাচ্ছি, মেসির কার্ড এবং আরও দুইটা কার্ড কিন্তু আছে। এবং মজার বিষয় হচ্ছে তাদের পাশে কিন্তু ফ্রি চান্স ডিল দেওয়া আছে, ফ্রি চান্স ডিলও আছে, কয়েন স্পিনও আছে। মানে কয়েনের পাশাপাশি ফ্রিতেও কি এই কার্ডগুলো নেওয়া যাবে? আমি তো চাইনিজ ভাষা বুঝতেছি না, জাস্ট চান্স ডিল দেখতে পাচ্ছি এবং কয়েন দেখতে পাচ্ছি এখানে। যাই হোক, তার পাশে একটা রিয়াল মাদ্রিদ প্যাক আছে। এখানে কিন্তু রিয়াল মাদ্রিদের অনেকগুলো প্লেয়ার আছে এবং অবজেক্টিভের মাধ্যমে মেবি এখানে চান্স ডিলও দেওয়া হচ্ছে, অবজেক্টিভের মাধ্যমে চান্স ডিলও দেওয়া হচ্ছে এবং এখানে হচ্ছে আপনার কয়েন স্পিনও আছে। চারটা, আটটা, আটটা ভালো ভালো কার্ড এখানে আছে, আরগুলো সব স্ট্যান্ডার্ড কার্ড। দুইশো আটটা প্লেয়ার আছে, যার মধ্যে আটটা ভালো ভালো প্লেয়ার আছে এখানে। Xabi Alonso guys, one of the best coach বর্তমানে বলতে পারেন। জাবি অলন্সো আছে, রবার্টো কার্লোস আছে, লুইস ফিগো আছে, অনেক ভালো ভালো কার্ড কিন্তু এই রিয়াল মাদ্রিদ বক্সে দেওয়া আছে। যাই হোক, এই দুইটাই তো আহামরি লাগে নাই। তারপর সামনে দেখি কি কি আছে। আলেকজান্ডার আর্নল্ড, আর্নল্ড যেহেতু আছে মানে এগুলো ফ্রিতে দিচ্ছে, কিন্তু এই এমবাপ্পিটা আমাদের সার্ভারে নাই। আর্নল্ড আমাদের সার্ভারে থাকলেও এমবাপ্পি নাই গাইস। এই সার্ভারে যদি এমবাপ্পে ফ্রিতে দেয়, আমাদের সার্ভার কেন এমবাপ্পে ফ্রিতে দেয় নাই? যাই হোক, কি আর করবো, সব চাইনিজ সার্ভারের কপাল আর কি। আরও একটা বক্স আমরা দেখতে পাচ্ছি, এখানে সাতশো কয়েনের স্পিন গাইস। সিরিয়াসলি, আমাদের এখানে হলে তো নয়শো কয়েনের, এখানে সাতশো কয়েনের স্পিন এবং এখানে ষাটটা কার্ড আছে। ও মাই গড গাইস, এখানে ডেনিস লয়ের কার্ড আছে।
ইডেন হ্যাজার্ডের কার্ড তো আছে, তাছাড়াও ডেনিস ল মানে ওয়ান অফ the best স্ট্রাইকারের card কিন্তু এখানে দেওয়া আছে। এই দুইটা কার্ড পুরো মাখন গাইস, মাখন। আর তাও আবার এখানে সাতশো কয়েনে স্পিন করা যাচ্ছে এবং ষাটটা এপিক কার্ড মেবি ছিল, এপিক কার্ড আছে এখানে। তারপর এখানে পিওটিডাব্লিউ বক্স দেখতে পাচ্ছি, তারপর নমিনেটিং বক্সও আছে। পিওটিডাব্লিউ বক্সে একশো আশিটা প্লেয়ার, সিরিয়াসলি একশো আশিটার মধ্যে এখানে দশ বারোটা মেবি পিওটিডাব্লিউ কার্ড দিছে, আরগুলো সব স্ট্যান্ডার্ড কার্ড দিয়ে ভরে দিছে গাইস। এখানে এগুলো কে নিচ্ছে যে এখানে, মানে সিরিয়াসলি পিওটিডাব্লিউ কার্ডে আবার স্ট্যান্ডার্ড কার্ডও ঢুকাই দিছে। যাই হোক, এবার আমরা আরও একটা বক্সে চলে আসলাম। এখানে কয়েন স্পিনের পাশাপাশি কিন্তু সবুজ কি একটা দেখতে পাচ্ছি, আর সবুজ জিনিসগুলো মেবি ফ্রিতে নেওয়া যায়। এখানে জাবি অলন্সোর কার্ডটা আমার কাছে আছে, ইনিয়েস্তার কার্ড দিছে এখানে, আরও অনেক ভালো ভালো কার্ড আছে এখানে কিন্তু, কোলের কার্ড গাইস। এখানে কার্ডের পর কার্ড শুধু চারটা, আটটা, বারোটা, ষোলোটা কার্ড অলরেডি দেখিয়ে ফেলেছি, বিশটা কার্ড, ওরে ভাই চব্বিশটা। আরও এগুলো সেই সেই প্লেয়ার গাইস, মারাত্মক মারাত্মক লিজেন্ডারি কার্ড এখানে আছে। কাফুর কার্ড আছে, রোমারিওর কার্ড আছে, জিকুর কার্ড আছে, বাইরে ভাই সব মারাত্মক মারাত্মক কার্ড এখানে আছে। ল্যাম্পার্ডের কার্ড, জাবি অলন্সোর আরও কার্ড, ফার্নান্দো টোরেসের কার্ড, বাইরে ভাই প্রায় বত্রিশ থেকে চৌত্রিশটা প্লেয়ার মেবি এখানে দিচ্ছে দুশো ষাট প্লেয়ারের বক্সে। আমাদের আপনার আমাদের সার্ভারে হলে জীবনেও দিত না, এই সার্ভারে যে বিদায় দিছে আমাদের সার্ভারে জীবনেও দিত না, বা বত্রিশটা কি চৌত্রিশটা কার্ড। তারপর এখানে আমরা আরেকটা পিওটিডাব্লিউ বক্স দেখতে পাচ্ছি। ভাই এটা কি আপনার হচ্ছে ইউসিএল পিওটিডাব্লিউ প্লেয়ারগুলো আছে, নর্মাল পিওটিডাব্লিউ প্লেয়ারগুলো আছে, আর এখানে দুইশো সত্তরটা পিওটিডাব্লিউ কার্ড দেওয়া আছে। মানে কি আর বলতাম গাইস, আপনার যখন পিওটিডাব্লিউ কার্ড দরকার তখন আপনি এখান থেকে স্পিন করে কিন্তু ভালো ভালো পিওটিডাব্লিউ কার্ড নিয়ে নিতে পারবেন, যেটা আমাদের সার্ভারে নেই। দশ থেকে বারোটা নাকি এগারোটা পিওটিডাব্লিউ কার্ড দেওয়া হয় আমাদের সার্ভারে, কিন্তু এখানে দুইশো সত্তরটা পিওটিডাব্লিউ কার্ড আছে এবং সেরা সেরা পিওটিডাব্লিউ কার্ড কিন্তু এখানে দেওয়া আছে গাইস। আমাদের সার্ভারে থাকলে সে হইতো গাইস, সে হইতো। তারপর দেখি এখানে আরও কি কি আছে। হ্যাজার্ডের বক্স তো আমরা আগেই দেখছি মেবি, আর এখানে নর্মাল আরও কয়েকটা বক্স দেওয়া আছে যেগুলোতে মেবি ফ্রি স্পিন দিয়েও মারা যাবে। তারপর আর কি কি আছে এখানে আমরা একটু চেক করে দিই। এটা কি একটু ঢুকে দেখি তো এখানে। ও ভাই ভাই মেসির কার্ড, একটা দুইটা তিনটা চারটা মেসি কার্ড, গ্রিজম্যানের কার্ড, মার্টিনেসের কার্ড, ক্যাসামিরোর কার্ড, আরোহর কার্ড, রাফায়েল লিওর কার্ড। ভাই রে ভাই এখানে তো কার্ডের অভাব নাই। যাই যখন যে কার্ড দরকার সে তখন সেই কার্ডগুলো স্পিন মেরে নিয়ে নিতে পারবে, বা স্পিন মেরে সেই কার্ডগুলো নেওয়ার ট্রাই করতে পারবে। বাইরে ভাই হ্যাভার্টসের কার্ড, কত ভালো ভালো কার্ড এখানে দেওয়া আছে। তার থেকে বড় বিষয় হচ্ছে এখানে ভাই ভাই কি আর বলতাম, Ronaldinho, Cannavaro, Denis Law, Maradona, Zico, Messi, Cruyff, Totti, ভাই রে ভাই আমাদের সার্ভারে তিনটা কার্ড দেয় না, এখানে তিরিশ থেকে চল্লিশটা ভালো ভালো কার্ড দিয়ে কিন্তু ভরে রাখছে। ডেভিড বিলার কার্ডও এখানে আছে, দেখেন ডেভিড বিলার কার্ড, বেকহামের কার্ডও আছে। ভাই রে ভাই, ওরে অলিভার খান, পিটার্স মাইকেল, এটো, এটোর কার্ডও আছে। তারপর এখানে আরও ভালো ভালো কার্ড কিন্তু আছে গাইস। দেখেন সব মানে আপনার এপিক কার্ড, লিজেন্ডারি কার্ড, তারপর প্যাকেজে কার্ডগুলো আসছে, ওই কার্ডগুলো মানে সব সেরা সেরা কার্ড। আপনারা দেখতে থাকেন গাইস, আমি এখানে নামই বলতে পারবো না, মানে এতগুলো কার্ড আছে, তাছাড়া নামই বলা সম্ভব না। আপনারা দেখতে থাকেন এক একটা, মানে প্রায় আমি যদি যাচ্ছি আর এপিক কার্ড দেখতে পাচ্ছি, যাচ্ছি আর এপিক কার্ড দেখতে পাচ্ছি। আর এমন না যে সবগুলো ফালতু এপিক কার্ড, সবগুলো কিন্তু আমাদের সার্ভারের টার্গেটেড এপিক কার্ড। আমাদের সার্ভারের প্লেয়াররা কিন্তু এই এপিক কার্ডগুলো টার্গেট করে রাখে, যেগুলো এখানে দেওয়া আছে। ও ভাই, মানে সব এক কথায় big time card, legendary card, epic card সব এক জায়গায় দিয়ে দিয়েছে। যাই হোক দিয়ে দিয়েছে তো আর কি করার গাইস, তাদের কপাল আর কি, সব তাদের কপাল। আমাদের তো কপালে এগুলো নেই। আমাদের জীবনেও দিবে? আপনি একটু বলেন, আমাদের জীবনেও এসব কার্ড দিবে? জীবনেও দিবে না। শুধু চাইনিজ সার্ভার বিদায়, চাইনিজ গেম মেবি, তার জন্য কিন্তু তারা এটা দিয়ে দিয়েছে। ডিয়াগো ফরল্যান্ড সহ আরও অনেক কিছু গাইস এখানে আছে। আপনার পছন্দের সব কার্ড আপনি এই বক্সে পেয়ে যাবেন। দেখেন আপনার সব পছন্দের কার্ড এই বক্সে আছে, আপনি জাস্ট একটা একটা করে দেখেন। আমি তো ফার্স্টে দেখিয়ে দিলাম ফার্স্ট করে, আপনি জাস্ট চাইলে আবার টেনে দেখতে পারেন আপনার পছন্দের কার্ডগুলো। এখানে আরও একটা বক্স দেওয়া আছে, দেখেন দুই দুইটা বক্স আছে এখানে গাইস, দুই দুইটা বক্স, এবং দুই দুইটা বক্সেই কিন্তু সবগুলো মারাত্মক লেভেলের কার্ড আছে। এবং এগুলো পুরনো কার্ড, এগুলো কিন্তু বর্তমানের কার্ড না। আগের বক্সে যেগুলো দেখছি ওইগুলো বর্তমানের মারাত্মক লেভেলের কার্ড, এবং দ্বিতীয় বক্সে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে পুরনো কার্ড, মানে পেজ যারা খেলতো মেবি সেই সময়ের কার্ডগুলো কিন্তু এই বক্সে আছে। আমাদেরকে জীবনে সেই সবের কার্ড আবার মানে সেই সময়ের কার্ডগুলো আবার ব্যাক দিবে না, কিন্তু চাইনিজ সার্ভারে গেছে সেগুলো আছে। দেখতে পাচ্ছেন কত মানে সে ভাই কি আর কইতাম, আমার দেখেই পুরো লোভ হয়ে যাচ্ছে, মানে যে আমার দেখেই এখানে মানে এই কার্ডগুলো নিয়ে নিতে ইচ্ছা করতেছে। মানে কি ইচ্ছা করতেছে জানেন, এখান থেকে সুন্দর করে এই কার্ডগুলো পকেটের ভিতর ঢুকিয়ে ফেলে আমাদের সার্ভারে নিয়ে গিয়ে আমার আইডিতে ঢুকিয়ে দিতে ইচ্ছে করতেছে। আমার আইডিতে যদি এসব কার্ডগুলো নিতে পারতাম, এই সবগুলো কার্ড, তাহলে আমার আইডিটা শেয়ার আইডি হয়ে যেত আমাদের সার্ভারে। যাই হোক গাইস, মজা করলাম আর কি একটু। এখানে দেখেন কয়েন স্পিন তো আছেই আছে, তাছাড়া জিপি স্পিনও দেওয়া আছে। দেখি তো এখানে কোন কোন প্লেয়ার আছে, একটু ক্লিক করে দেখি এখানে কোন কোন প্লেয়ার দেওয়া আছে। আরে এখানে তো সব স্ট্যান্ডার্ড কার্ড দেওয়া আছে, জিপি স্পিনও আছে এবং কয়েন স্পিনও আছে। কয়েন তো কেউ স্পিন করবে না, বাট জিপি স্পিনের সিস্টেমটা ভালোই আছে, সবাই জিপি স্পিন এখানে মারবে। তো আর কি কি আছে এখানে একটু দেখি। এখানে কিন্তু রবার্টো কার্লোসেরটা দেখছি, এখানে ক্রুইফ আছে, রবার্টো কার্লোসেরটা তো আগে দেখা শেষ। এখানে একটা পিওটিডাব্লিউ কার্ডও আছে, মেবি এই কার্ডটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে চাইনিজ সার্ভারে। তারপর এখানে আরও ক্রুইফের কার্ড তিনটা দেওয়া আছে, মানে এখানে কি কিছু কমপ্লিট করলে এই কার্ডগুলো ফ্রিতে দেওয়া হবে। শেপচিঙ্কর কার্ডও কিন্তু তিনটা দেওয়া আছে, তিনটা যেহেতু দেওয়া আছে হয়তোবা কিছু অবজেক্টিভ কমপ্লিটের মাধ্যমে এই কার্ডগুলো ফ্রিতে দিতে পারে গাইস। আমি কনফার্ম না, এখানে চাইনিজ লেখা, আমি কিছুই বুঝতেছি না, বাট যেহেতু তিন তিনটা কার্ড দেওয়া আছে এবং কোনো কয়েনের সিস্টেম নাই, সব লেখা আছে, তাইলে হয়তো বা অবজেক্টিভের মাধ্যমে দেওয়ার কোনো চান্স আছে।
আমি জাস্ট ধারণা আর কি। এখানে পিওটিডাব্লিউ কার্ডও যেহেতু দেখতে পাচ্তেছি ওই কারণে বললাম এখানে P O T W card, show time card, epic card সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। ওরে ভাই মালদিনি, কয়দিন আগে এই রোদ্রির কার্ডটা আসছিল, এবার কিন্তু এখানে মালদিনির কার্ডটাও আছে এবং এখানে সব মারাত্মক লেভেলের কার্ড। চাইনিজ সার্ভারে যা আছে বুঝছেন সব, ও ভাই মানে সেরা গাইস সেরা। চাইনিজ সার্ভারে যা আছে সবই মারাত্মক, আর আমাদের সার্ভারে যা আছে আমার মতো সবই ফালতু লাগতেছে এখন। কেননা এগুলো দেখলে আমাদের সার্ভারের জিনিসগুলো আপনার আর গায়ে লাগবে না, কেননা এখানে যা আছে গাইস সেই একদম সেই। তারপর দেখি তো ও ভাই এখানে Lionel Messi, Erling Haaland, Lionel Messi এখানে আছে। মানে তাইলে কি অবজেক্টিভ কমপ্লিট করে লিওনেল মেসি? সিরিয়াসলি? রিভালদো আছে, ড্রগবা আছে, তাছাড়া এখানে পিওটিডাব্লিউ কার্ড কিন্তু দেওয়া আছে এবং আর্লিং হল্যান্ডের কিন্তু দুই দুইটা কার্ড দেওয়া আছে। গাইস এই জিনিসগুলোই এই জিনিসগুলোই চাইনিজ সার্ভারে আছে। আমি আপনাদের যা যা দেখালাম আর কি, মোট কথাই চাইনিজ সার্ভারের একটা রিভিউ দিয়ে দিলাম আপনাদেরকে। চাইনিজ সার্ভার আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওইটা ক্লিক করে একটু অল অপশানে সেট করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।